जते <laughs> हैं <laughs> <laughs> কমেন্ট করেন কমেন্ট করেন জলদি জলদি জয়েন হয়ে যান হাই কেমন আছেন বন্ধুরা কমেন্ট করুন কমেন্ট করলেন वो आप प्रगति को হাই কেমন আছেন কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করুন কমেন্ট করলে অবশ্যই রিপ্লাই করব লাইভে জয় নেওয়ার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি বন্ধুরা কমেন্ট করুন কমেন্ট করলে অবশ্যই রিপ্লাই করব কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করুন কে জানি হা হা রেট দিচ্ছে লাভ রেট দিচ্ছে লাইক করে দেন লাইক করে কমেন্ট করুন কমেন্ট করলে অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই করব যারা নতুন বন্ধু আছে তারা কমেন্ট করতে পারেন বন্ধু ব্যাক করে দিব ওকে যেন কালে পেম যাইব বি ফলে যদি না কালে পেম যাইব বি ফলে তখন কিন্তু বলব তখন কিন্তু বলব কি না বন্ধুরা অনেকেই আছেন অনেকেই লাইভে জয়েন হয়েছেন কেউ কমেন্ট করতে করছেন না অবশ্যই কমেন্ট করুন কমেন্ট করলে পরিচিত হবো যারা নতুন বন্ধু আছে তাদের সাথে পরিচিত হব আসলে আমি লাইভে আসি না আমার লাইভে আসার একমাত্র কারণ আমি অ্যাপ্লাই করেছি মনির জন্য এই জন্য লাইভে আসা এই চ্যানেলটা দিয়ে অলরেডি আমার একটা মনি চ্যানেল আছে এই মোবাইলটা আমার মনি চ্যানেল এই চ্যানেলটা তো বলতে পারেন লাইক তো দুইটা করে দিল অ্যাকচুয়ালি কি কমেন্ট তো করুন কমেন্ট করলে অবশ্যই কমেন্টে রিপ্লাই করব তো একা একা বসে থাকতে ভালো লাগছে না কেউ কমেন্ট করলে ভালো হয় কমেন্ট সময় কাটবে বেশিক্ষণ লাইভে থাকবো না আধা ঘন্টা থাকবো তারপরে কেটে দিবো অলরেডি পাঁচ মিনিট হয়ে গেছে আর পঁচিশ মিনিট লাইভে আছে আমার মত এত নয় তো কারো জীবন ঝরানো মায়ার বাদন জানিয়ে বাদ ছিঁড়ে গেলে কব আসবে আমার মরণ আমার মতো এত সুখী নয় কারো জীবন আমার মতো এত সুখ তো কারণ ওমর ফারুক লাভ দিয়েছেন আপনাকে অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য ভাই আপনি কোথা থেকে আমার লাইভে জয়েন হয়েছেন কমেন্টটা আমি বাংলাদেশ থেকে কুমিল্লা মেঘনা থানা আমার বাড়ি আমি দুবাইতে কাজ করি দুবাই আছি এখন বর্তমানে আপনারা কে কোথা থেকে দেখতাছেন অবশ্যই কমেন্ট করতে পারেন কমেন্ট করলে অবশ্যই কমেন্ট লিপ্টে করব আর সবাই একটু লাইক করে পাশে থাকেন আমার মতো এত সুখী নয়তো কারো জীবন জানিয়ে বাদন ছিঁড়ে গেলে খুব আসবে আমার মরন্য আমার মত এত নয় তো কারো জীবন পাগল মন রে মন কেন এত কথা বল তো বন্ধুরা কমেন্ট করুন কমেন্ট করলে অবশ্যই কমেন্টটা লিপ্রাই করব কমেন্ট আপনারা কেউই করছেন না শুধু লাইক লাইকও বেশি করছে না অনেকেই লাইক করতেছে অনেকেই আছেন লাইভে কমেন্ট করুন যারা নতুন আছেন তারাও কমেন্ট করতে পারেন কমেন্ট করলে অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করলে আপনাদের সাপোর্ট ব্যাক করে দিব তো কমেন্ট করে একটু সাথে থাকুন সময় দিন অবশ্যই সময় দিব যাদের সময় দরকার আছে যারা লাইভে সময় চাচ্ছে বা অনেকে লাইভ করতেছে আমাকে যে আমি সময় দিয়ে আসবো তাদের আমার ইউটিউবে চারটা চ্যানেল আছে এটা মনির জন্য অ্যাপ্লাই করেছি আর অলরেডি আমার একটা মনিটাইজ চ্যানেল আছে আর দুইটা নিয়ে ওরা কাজ করতেছি আমার দুইটা একটা মনি চ্যানেল অলরেডি হয়ে গেছে একটার জন্য অ্যাপ্লাই করেছি আরো দুইটা নিয়ে কাজ করতেছি আমার ইউটিউব চ্যানেল চারটা আছে যাদের সাপোর্ট দরকার অবশ্যই বলতে পারেন অবশ্যই সাপোর্ট করব আমার মত এত সুখী নয়তো কারো জীবন কি আদর আছে ভালোবাসা জানানো মায়ার একটা সময় ধরে আমি সবই ভাবিতাম তার মন পিঞ্জারে যতন করে আগলায় রাখতাম তার হাসি মুখের ছবি দেখে দুঃখ পোষাইতাম তুই করলে পরে কেমন করে হারায়া যেতাম একটা সময় তোরে আমি সবিতাম তোর মন পিঞ্জরে যত্ন করে আগলাই রাখতাম তার হাসি মুখে ছবি দেখে দুঃখ পোষাইতাম তুই কানলে কেমন করে হারায় যাইতাম তো বন্ধুরা কমেন্ট করুন কমেন্ট করলে অবশ্যই কমেন্ট টা লিফাই করবো তর থাকতে দে আমায় আমি চুপ টিকার থাকবো রা ডাকবই তুই চাইলে বল আমার সঙ্গে চল উইউ দস্পূর্ণের বৃষ্টিতে আজ বীজবধু জলায় হবি মনি চাই তো বারবার দুই চার শূন্য তো বন্ধুরা কমেন্ট কেউ করবেন না মনে হয় কমেন্ট না করলে কি কি করার বসে থাকবে লাইভে অনেক দিন পরে এসেছি লাইভে আমি আসি না আপনারা কমেন্ট করলে হয়তো ভালো লাগতো কমেন্ট আপনারা কেউ করছেন না ওকে ধরনের পাঁচ হাতে

একটা কমন ডায়লগ ইউটিউবে অনেক আগে বাইরেছে তো ডায়লগটা এরকম ছিল মানে বয়সটা আমাকে ভাল লাগে না ভাল লাগবে কি বা আপনাদের মনে তো হিংসা বলা মানে কমেডি একটা আছে ওরা কমেডি ভিডিও বানায় এক সময় আমিও কমেডি বানাইতাম আমার অন্য একটা চ্যানেলে তো কমেডি ভিডিও আমার তো লাগে নাই বানাতে এই জন্য আমি আবার অন্য ক্যাটাগরির ভিডিও বানাই ওই চ্যানেলটা ডিলিট করে দিয়েছি যেটা নিয়ে ভালো না লাগবে সেটা নিয়ে কাজ করতে মোটো লাগে না ও সাতটা জন আছেন তিনজনে লাইক করছেন এখন কমেন্ট করেছে একজনে আমার একটা ভাই কমেন্ট করেছেন আমি তোমারই আছি মন পড়াই তোমার মতন আমার মতো এত সুখী নয় কারো জীবন কি আদুর সেহবান বাশা জ্বরানো মায়দম জানিয়ে বাদল না ছিড়ে গেলে কবু आमार्म तो तो What is your name? My name is नारायण चंद्र दास आपका नाम क्या है अपना বাংলাতে কমেন্ট করুন বাংলা আপ সমসমে আতায় কি হিন্দি সমসতায় বলুন পিন্টু পিন্টু আকাশ শঙ্কর পিন্টু শঙ্কর আপনার নাম কি পিন্টু শঙ্কর তো বলুন ভাই আপনি কোথা থেকে দেখছেন আমার লাইভ ইন্ডিয়া কি বাংলাদেশ এত নো মানে আপনি কোন দেশের মতো ইন্ডিয়ার ঠিক আছে ইন্ডিয়ার কথা থেকে আপনি দেখতেছেন ইন্ডিয়ার আমি ইন্ডিয়া গিয়েছিলাম ঘুরার জন্য ওই জায়গাতে আমাদের অনেক আত্মীয় স্বজন আছে আমি বাংলাদেশের আমাদের ইন্ডিয়া অনেক স্বজন আছে আমি নিজেও গেছি কলকাতায় আই বেনাপুর ওয়েস্ট বেঙ্গল ইন্ডিয়া বেনাপুর ফুলচুয়ালি অ্যাকচুয়ালি বেনাফুল তো আমি জানি না আমি মনে করেন ইন্ডিয়া কলকাতার ভিতরে ওই এরিয়ার ভিতরে মনে করে গিয়েছিলাম আপনি চব্বিশ পরগনা আপনার আর নদিয়া এই ধরনের জায়গার সাথে আর কি গিয়েছিলাম ওই জায়গাতে কাছাকাছি নদী আছে আপনাদের আর ওই এরিয়ার ভিতরে বেনাপুলের নাম শুনছিলাম কিন্তু বলতে পারি না কোন জায়গা গিয়েছিলাম মানে এটা কোন জায়গা আছে কারণ ইন্ডিয়া অনেকটা বড় নাম কিভাবে বলতে পারি আর অনেকেই আছেন ইয়েস আই লাইফ দেন ওকে আপনি ঠিক আছে আপনি বাংলাতে একটু কমেন্ট করলে আমার জন্য সুবিধা আমি তো এত ইংলিশ পারি না আমার বন্ধুরা সাথে আছেন আপনারা সবাই একটু লাইক করে দেন আর কমেন্ট করুন কমেন্ট করলে कॉमेंटली रिप्लाई कर यू स्पीक हिंदी ओ आपको हिंदी समझ में आता है ऐसे ही है बोलिए भाई आप कैसा है कैसा है मेरा मैं अभी डुबई में है मैं डुबई में नौकरी करता है मेरा बारा मुलुक बांग्लादेश है मेरा कंट्री बांग्लादेश में डुबई में नौकरी करता है आई एम फाइन ओके मेरे को इतना तो इंग्लिश पढ़ने के लिए नहीं आता है फिर भी बोलने के लिए भी नहीं आता है जो एक्चुअली मैं दुबई में आके हिंदी सीखा है एक्चुअली इतना इंग्लिश आप, आप मालूम होगा इंग्लिश में कमेंट करता है लेकिन मेरे को इंग्लिश इतना नहीं आता है और बोलिए

ये भी फोन है ये ये एक मेरा मोबाइल है इधर से एक लाइव है मेरा यूट्यूब चैनल चार है फोर पीस यूट्यूब चैनल व्हाट फोन डू यू यूज हमार मतो तो, तो शुकी

मेरा फिफ्टी टू आवर्स वॉश टाइम है अप्लाई किया फेस लाइव व फेस बॉयस से कुछ वीडियो बनाने का बा थोड़ा दिन लाइव करने का फिर अप्लाई करेगा ना तो आपका मोनिटेशन हो सकता है मैं दूसरा मूवी टाइप का कैटेगरी लिए यूट्यूब चैनल में काम करता है तो तो इसके लिए थोड़ा रिक्स है मोनिटेशन होने के लिए तो इसके लिए मैं थोड़ा लाइफ करने के बाद ही अप्लाई करेगा थोड़ा दिन बाद में। हिंदी हिंदू हाँ आई एम मैं हिंदू आदमी है मैं दुबई में है मेरा नाम नारायण नारायण दास मेरा मुलुक बांग्लादेश है मेरा कंटी दिस इज फोन इज ऑफ माईर फोन इज ऑफ माई फादर मैंने मैंने दिस इज फोन इज ऑफ माई फादर मैंने आई वाला फोन जो आप यूज कर रहे हैं वो आपका की बाप का है क्या है मतलब आपका गौर का आदमी का फोन है ना ये तो मैं जो मैं यूज कर रहा है जो आप मेरा फोन का बात कर रहा है आप वो मेरा ही पर्सनली दो फोन मेरा है वो मैं पर्सनल काम का लिए यूज करता है मेरा फोन का बात करेगा तो मेरा पर्सनल है शुद्ध मेरा पर्सनल काम का यूज करता है ना आप आपका बोल रहे मोबाइल आप यूज करता है तो आप यूट्यूब में वीडियो बनाता है ओके जय श्री राम जय श्री राम आप यूट्यूब में वीडियो बनाते तो आप जस्ट एक्टिव कमेंट कर दो मेरा वीडियो में आपका चार्टा यूट्यूब चैनल है चारों में आपका सब्सक्राइब करके कमेंट करके आएगा यूट्यूब में वीडियो बनाता है तो मेरा कोई भी वीडियो में कमेंट करके आ जाओ मैं आपको बैक कर देगा ओके ओके अब अब बनाता है आप आप जस्ट मेरा एक कोई भी वीडियो में एक कमेंट करके आ जाओ मेरा चार यूट्यूब चैनल है सब्सक्राइब करके आपको आएगा।

कमेंट okay, uh, okay, okay. okay, आप आप YouTube पे वीडियो जस्ट करके जाओ मैं आपको सब्सक्राइब कर देगा तुम्हारे

आव, आव, आव। आपको कैसा लग रहा है आप कहा से हैं? एक आदमी है कौन है ले मालूम नहीं लेकिन वो कमेंट कुछ करता नहीं बैठा है ऐसा कोई है। ऐसा तो, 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 तो है कमेंट करो ऐसा जीरो पॉइंट में क्यों बैठा है अपने এখন লাইভটা কেটে দেব সবাই ভালো থাকবেন এতক্ষণ যেই আমার সাথে আসলো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি পরবর্তীতে কখন লাইভে আসবো না আসবো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন টাটা বাই বাই